দিনের সময় হলো মানুষের জন্য ব্যস্ততার সময়। দিনের বেলায় আমরা কাজে ব্যস্ত থাকি, নিজেরাও চলমান অবস্থায় থাকি, চারপাশে অনেক শব্দ কোলাহল থাকে, তাই আমাদের মনোযোগ পুরোটা থাকে না। দিনের পুরোটা সময় জুড়েই ওই সময় ব্যবধানে শিশুটি নড়ে, কিন্তু গর্ভবতী খেয়াল করে থাকেন, আবার খেয়াল নাও করতে পারেন। সাধারণত গর্ভবতী বিশ্রামের জন্য বসলে বা শুয়ে থাকলে নড়াচড়া ভালো খেয়াল করেন। আর দিনের বেলায় গর্ভবতীর চলাচল শিশুটির কাছে দোলনার দোল খাওয়ার মতো কাজ করে, যার ফলে সে সহজেই ঘুমিয়ে থাকে বা নড়লেও তেমনটা শক্ত হয় না। রাতের পরিবেশও চুপচাপ এবং সে সময় গর্ভবতী শুয়ে থাকলে বাচ্চার জন্য জোরে নড়াচড়া করা সহজ হয়। আর এই সময় শিশুটি লাথি ঘুষির মাধ্যমে তার সর্বোচ্চ শক্তি প্রদর্শন করে, তাই নড়াচড়া বেশি অনুভূত হওয়া স্বাভাবিক। আশা করি বুঝতে পেরেছেন গর্ভের শিশুর রাতে নড়াচড়া বেশি হওয়ার কারণ। এতে ভয় বা চিন্তার কিছু নেই, উল্টো গর্ভবতীর খুশি হওয়া উচিত। কিন্তু রাতে শিশু নড়াচড়া গর্ভবতী মায়ের ঘুমের ব্যাঘাত ঘটায়, আর একজন গর্ভবতীর এই কষ্টটুকু সহ্য করতেই হয়। ভালো থাকবেন।